শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই দেখো, কালকে রাতের দিকে একটু হালকা করে বৃষ্টি হয়েছে, একটু হালকা করে 10টা এরকম নাগাদ, কিন্তু বৃষ্টিটা হবে না আরও ভ্যাপসনে ঘরে গরম হয়ে যাচ্ছে, খুবই গরম। আর দেখো আজকে সকালে রোদ দেখো, মানে 6টা, আমি তো প্রথমে আমার 5:30টায় ঘুমিয়ে গেছে, যেরকম আমার অভ্যেস, আমি আবার শুয়ে পড়েছি। তো 5:30টা উঠে কী করবো, তারপর 6:15-তে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ফুল টুল তুলতে গেছি, তুলে তুলে রেখেছি। আর আজকে বেশ টগর ফুল গাছে দেখলাম অনেক ফুটেছে, পেছনে একটা গাছ রয়েছে ওটাতে তো তুলি না, বহুত সাদাও হয়ে আছে, জানলা দিয়ে এত সময় মেয়ের ঘরের ওখান থেকে দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে। তা সামনে দুটোতেই তুলেছি, তাও এখনও গাছে ফুল রয়েছে, স্টিলের সাজির এক সাজি ফুল রয়েছে, নীলকণ্ঠ কয়েকটা পেয়েছি, রেখে টেখে দিলাম। আর ঠাকুরঘরটার মুছে নিচে দেওয়া আসলাম, তারপরে তোমাদের দাদাভাই উঠলো, সবাই এক করে উঠলো। আমার দাদাভাই বাজার চলে গেছে। এত রোদ উঠে গেছে, মানে 6টা 6:30টার পরে আমি ছাদে গেছি, 6:35 হবে, কি মানে তেজ সূর্যের, কি বলবো। দেখো এখন 7:45 বাজে, কি বলবে, চারিদিকে দেখো লাইট ফাইট জ্বালাইনি, তাতে আলো দেখেছো, মানে সাংঘাতিক মানে রোদ উঠে গেছে সকালবেলায়। তোমাদের দাদাভাই রোদের দিতে বলছে জানো কি ভিড় হয়ে যাবে, রোদ উঠেছে বাজার। আর এমনিতেই আজকে আবার ষষ্ঠী বাজার, সব 7:30 বাজে বাজার চলে গেছে। ও দুটো বিস্কুট মুখে দিয়ে চলে গেছে, হরলিক্সও খেলো না। আমি বললাম করেছি খাবে, না না আমি যাই আগে বাজার, বলে ভিড় হয়ে যায়। যাক তা কী করা যাবে, মেয়েকে নিয়ে হরলিক্স বিস্কুট দিয়ে দিলাম, আমি এই চা বিস্কুট নিয়ে তোমাদের সবাই একটু কথা বলে নিই। ঘর বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে, ঘর ঝাড়তে হয়ে গেছে, আর কিছুই হয়নি। টিফিন টিফিন করতে হবে, এখন অনেক কাজ আছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টুকটাক ঘরের কাজকর্ম সারলাম, এবার টিফিনটা করতে হবে। টিফিনের জন্য ধোসা বানাবো, ব্যাটার ফ্যাটার সব রেডি করা হয়ে গেছে, ওই চাল ডাল সমস্ত কিছু যা যা দিই মানে রেডি করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার পিষে অনেক সকালেই ওটা করে রেখে দিয়েছি, আমি আগের দিন করে রাখি না। আর ভিনিগার দিয়ে দিই, তাহলে একটু টকটক হয়ে যায়। আর এই দেখো সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি, আলুটা ম্যাশ করে রেখেছিলাম, আর সাম্বার মশলাটা দিয়ে দিলাম। এবারে দেখো এই ধোসাটা কী হয়েছে বলো তো, দু কয়েকটা আগে তোলা হয়ে গেছে, তিনটে মনে তুলেছি আগে। দুধ দিতে এসছে, এবার টাকাটা আজকে দিতে হবে, এবার ওই করতে গিয়ে দেরি হয়ে গেল আমার। আর তাও ভাগ্যিস গ্যাসটা সিম করে গেছিলাম। কিন্তু দেখো খুব ক্রিস্পি টাইপের হয়েছিল ধোসাগুলো, আর ভীষণ ভালো হয়েছিল জানো তো। এই আলুর স্টাফারটা দিয়ে খেতে এত ভালো লাগে, আর কিচ্ছু লাগে না আমাদের। এই আলুর স্টাফারটা দিলে দারুণ লাগে খেতে। আর এক হাতে ফোন থাকে তো বুঝতেই পারছো তুলতেই। দেখো বললাম না আগেরগুলো এই যে পরপর বেশ সুন্দর উঠে গেছে আজকে।
এই দেখো বন্ধুরা, একদম গরম গরম ধোসা টিফিন, আর সাথে আম রয়েছে, সন্দেশ রয়েছে। এটা এখন টিফিনের জন্য আমাদের সবার রেডি করছি। এটা এখন মেখে দিলাম।
টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেল। মাছ টাছ ধুয়ে যেটা রান্না করার করছি, আর যেগুলো রাখার রাখলাম, সব গুছিয়ে টুচিয়ে নিলাম রান্না করার জন্য। এই দেখো, আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছ তো খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। বেগুন দিয়ে করবো। সর্ষে বাটা, সর্ষে পোস্ত দিয়ে আমি 2 পিস রেখে দিয়েছি, ওটা আমি অন্যদিন খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই খাবে তো বেগুন দিয়ে ঝোলটাই ভালোবাসে। আর মেয়ের জন্য আবার পমফ্রেট মাছ নিয়ে এসছে, কারণ ও তো ইলিশ মাছ খায় না। আমার যে ঘরে কি বলবো, ট্যাংরা মাছ আনলে আমি মেয়ে খাবো, মেয়ের বাবা খাবে না। ইলিশ মাছ আমি আর ইলিশ মাছ বলো মোরলা মাছ, এগুলো আমি ওর বাবা খাবো, মেয়ে খাবে না। আগে তোর বাবা তাও খেত না, এখন খাওয়া শিখেছে তো ইলিশ মাছ। আর পাঁপড় ভেজে নিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি, ওই পর্যন্তই তোমাদের দেখাতে পেরেছি। তারপরে ইলিশ মাছের ঝোল বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম একটু, আর দেখাতে পারিনি। আর এখানে করলা ভাজা, আজকে আর আলু দিইনি, সেটা তো আমাদের সানডেতে হবেই। এই দেখো মাছের ঝোলে সামান্য একটু কিছুই না, একটু জিরে গুঁড়ো দিয়েছি, নুন হলুদ কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি, দারুণ হয় ঝোলটা খেতে। কালো জিরে ফোড়ন দিয়ে দেখলে তো বেগুনগুলো ভেজে নিয়েছিলাম। আর মাছের ঝোলে না ওই লম্বা লম্বা বেগুনগুলোই খুব ভালো লাগে, ছোটো ছোটো। আর এদিকে আবার পাট শাক ভেজে নিচ্ছি। আমি তোমাদের দাদাভাই একটু পুঁই শাক খেতে পছন্দ করে, ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছি। আমি বললাম যে ঠিক আছে পাট শাকটা নিয়ে এসো, এটা তো আর সবসময় পাওয়া যায় না, পুঁই শাক তো সবসময় পাওয়া যায়। পাট শাকটাও তবে খেতে মানে পরে আমি ভয়েস ওভারটা তো দিচ্ছি, খুব ভালো হয়েছিলো। আর পাট শাকটা না ভীষণ ভালো ছিল, এক একটা শাকে দেবে কত ফুটো ফুটো পাতাগুলো থাকে, এটা একদম পুরো ফ্রেশ শাক ছিল। রসুন সোমবার দিয়ে একটু ভেজে নিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তারপরে দেখো মাছের ঝোল আবার রেডি। আমি একদম কাঁচা ইলিশ মাছে না আমি কোনো দিন রেড চিলি ইউজ করি না, শুকনো লঙ্কা গুঁড়ো টুড়ো কিছু না, একদম কাঁচা লঙ্কা চিড়ে রান্না করি। আর কাঁচা লঙ্কার দেখবে একটা আলাদা স্মেল আছে, ইলিশ মাছের জন্য ওটা ভীষণ পারফেক্ট, খুব ভালো হয়েছিল ইলিশ মাছের ঝোলটা। এবার দেখো এই যে মোরলা মাছ, তোমাদের দাদাভাই, আর আজকের মোরলা মাছগুলো বেশ বড় বড়, যেহেতু জামাই ষষ্ঠীর বাজার তো মানে বাজারে বেশ বড় বড়ই উঠেছে। তবে আজকে নাকি কে বলেছে দাদা আজকে কেটে দিতে পারবো না, বলছে ঠিক আছে দাও তাহলে। আমাকে বলছে এসে আজকে কেটে দেয়নি, আজ না না ঠিক আছে, আজ বেশ বড় বড় আছে। পেঁয়াজ দিয়ে একদম ক্রিসপি ক্রিসপি করে ভাজা ভাজা করব। আর এই যে দেখো শাক আমার কতটা বসিয়েছিলাম আর কোথায় চলে গেছে, তবে আমাদের জন্য একদম পারফেক্ট হয়েছে শাক। আরও রয়েছে কিছুটা রেখে দিয়েছি, একদিন পাট শাকের বড়া খেতেও খুব ভালো লাগে। এই দেখো মোরলা মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে ভাজা, যাই বলো, এটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ ফেভারিট হতো, এটা দিয়েই দেখলাম ভাত খেয়ে নিলাম। তো ইলিশ মাছের ঝোলটা কী করতে করলাম, হাসছিল না। ধনে পাতা দিয়ে দিলাম। সর্বশেষ রান্না আমের চাটনি, কিশমিশ কিশমিশ গুড় সব দেওয়া হয়ে গেছে। গরমে পুরো ঘেমে আমি চান করে গেছি।
দেখো বন্ধুরা, রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। প্রত্যেক রোববারে যাওয়া মানে দেরি হয়ে যায়, আজকে হয়েছে দেরি, কম দেরি না, তাও রোজ সারাদিন একটু তাড়াতাড়ি হয়েছে। এই যে বাসন টাসনগুলো সব শুকিয়ে গেছে, কতগুলো বাসন তো মানে রান্নার সময় লাগে, আবার কিন্তু টিফিন খেয়ে সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুয়ে দিই, নাহলে সিঙ্কে এত জমে যায়। তোমাদের তো বলি যে সিঙ্কে আমি বাসন জমতে দিই না সচরাচর। এখন এগুলো তুলবো, তারপর কাঁচা আছে আবার।
কি রোদ আর ভ্যাবসানি গরম কাকে বলে আজকে, পুরো চান করে গেছি আমি আজকে রান্না করতে করতে। চলো তাহলে, এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেখো বললাম টগর ফুল ফুটেছে বেশ, আর এই একটা ছাদে জবা ফুটেছিল, নীল অপরাজিতা ফুটেছে। হয়ে গেল পুজো দেওয়া।
এই দেখো পুজো দিয়ে না অনেকক্ষণ বসেছিলাম, এত গরম আজকে কি বলবো। খেতে বসে গেলাম। তারপর এই যে করলা ভাজা, পাট শাক ভাজা, এই দেখো আচারটা নিতেই ভুলে গেছি, আচারটা মেয়েকে দিতে বলবো। আর ওই যে গ্রেট করে যে আচারটা করেছি ওটা দিয়ে শাক খেতে ভীষণ ভালো লাগে। মোলা মাছ ভাজা আর ইলিশ মাছ মেয়ের জন্য, মেয়ে ঝোল বেগুন এগুলো খাবে, ও মাছটা খেতে চায় না, ওর জন্য পমফ্রেট মাছটা ভাজা করে দিয়েছি। আর চাটনি পাঁপড়, দই তো মানে বড় একটা বাটিতে দই কড়াই আছে, ভাত খেয়ে তারপরে দই।
দেখো ভাত ঠাত খাওয়া তো হয়ে গেল, এবার দই, টক মিষ্টি দইটা খাবো, যেটা খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে। আর যা আজকে গরম পড়েছে না, তার জন্য আজকে একদম এটাই পারফেক্ট একদম। চলো তাহলে দই খেয়ে নিই। দেখো বন্ধুরা, এই ছাদে চলে আসলাম, এখন 6:35 বাজি, সন্ধে দেবো, গাটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। ভালো লাগছে দেখো। আর সারাদিন যা গরম, হাওয়া খুব একটা নেই। এই যে চারিদিকে গাছপালা সব স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, স্টপ সব, তবু ভালো লাগছে। ছাদে একটা ফাঁকা জায়গা একটা মানে ভালো লাগে, তবু হাঁটতে একটু। সন্ধেটা দেবো, দিয়েই চলে যাবো। এই যে ঠাকুর ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি, ছোটো লাইটটা, বড় লাইটটাও জ্বালাবো। আর গাছে একটু জল টল দিলাম। এই যে কটা গাছ আছে, দোপাটি গাছগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দেখো। এই দেখো, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি।
দোপাটে গাছগুলো দেখো কয়েকটা ধরেছে, তাও মনে হচ্ছে না এগুলো থাকবে, নষ্ট হয়ে যাবে, কারণ এত রোদটা পড়েছে। তার কদিন আগে বৃষ্টিতে টবে এত জল জমে গেছিলো। এই দেখো বেলি গাছে কত কুড়ি এসছে, সব গাছগুলো নষ্ট হয়ে গেল আমার দোপাটি গাছগুলো। এই করবি গাছটা দেখি, এটাও শেষ হয়ে যাচ্ছে। এত রোদ, দুবেলা জল দিচ্ছি তাও আমার ছাদে তো খুব রোদ পড়ে, তো দেখা যাক কি হয়, মনে তো হচ্ছে না হবে।
চলো তাহলে বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে নিই, তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করবে, আর আরেকটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।